হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম SI Tech B D টিউটোরিয়ালে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি এসআই ইমরান। তো প্রিয় দর্শক, আজকে আমি নতুন আরও একটি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং এই তথ্যটি ইম্পর্টেন্ট একটি তথ্য। তো সরকারের নতুন নিয়ম পাসপোর্টের উপরে কিছু বিষয় তারা জানিয়ে দিয়েছে, সেটি আজকে আলোচনা করব পার্ট বাই পার্ট। তো
তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। তো আজকে মূলত সরকারিভাবে দুটি সার্কুলার নিয়ে কথা বলবো। এই দুটি হলো পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্তৃক অনুমোদিত। যদিও এ বিষয়ে আমি আগে বলেছি, তারপরও আমি আবারও আপনাদের মাঝে শেয়ার করতেছি একটু ভিন্নভাবে, যেটা আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তবে আমি আগে একটা ব্যাড নিউজ দিতে চাই, যেটা হলো এই ভিডিওটি তাদের জন্য না, যারা অলরেডি nid card দিয়ে পাসপোর্ট করে ফেলেছেন তাদের জন্য এই ভিডিওটি নয়, অথবা এই জারিকৃত তথ্যটি প্রযোজ্য নয়। যারা বিদেশে বসবাস করতেছেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। কারণ আপনারা জানেন যে সরকার উনত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের সার্কুলার রয়েছে, সেই সার্কুলার দিয়ে শুধুমাত্র প্রবাসী প্রবাসীদেরকে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করার সুযোগ করে দিয়েছে। এবং সরকার এটাও বলে দিয়েছে, সে সময়ই বলা ছিল যে পাঁচ বছর পর্যন্ত বয়স সংশোধন করা যাবে। কিন্তু নতুন যে একটি সিদ্ধান্ত হয়েছিল মন্ত্রণালয়, সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে গত পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে একটি চিঠি এসেছে। যদিও এ বিষয়ে আগেও অবগত করেছি যে জন্ম নিবন্ধন দিয়ে আট বছর পর্যন্ত বয়স সংশোধন করা যাবে। আমি আবারও বলছি, আট বছর পর্যন্ত বয়স সংশোধন করা যাবে। যারা ইতিমধ্যে nid card দিয়ে পাসপোর্ট করে ফেলেছেন তাদের জন্য এটা প্রযোজ্য হবে না, তাদেরকে এনআইডি দিয়েই করতে হবে। এখন যেই সিদ্ধান্তটি জানাবো সেটা আগেও বলা হয়েছিল, তারপরও নতুন করে রিপিট করি। সেটা হচ্ছে যে এই আট বছর পর্যন্ত জন্ম নিবন্ধন দিয়ে যে সকল প্রবাসীগণ পাসপোর্ট আবেদন করতে পারবেন বা কারেকশন করতে পারবেন, সেটির একটি মেয়াদ দেওয়া হয়েছে। সেই মেয়াদটি হচ্ছে আগামী ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শুধু আপনার যে জন্ম নিবন্ধন, সেই জন্ম নিবন্ধন দিয়ে বয়স সংশোধন করতে পারবেন আট বছর পর্যন্ত। এবং ত্রিশ এপ্রিল এর পর থেকে সবাইকে আবার এনআইডি দিয়েই সমস্ত কিছু সংশোধন করতে হবে। এটা হোক বয়স অথবা নাম, যেটাই যে সকল তথ্যই হোক না কেন nid card ফলো করতে হবে। অর্থাৎ ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত জন্ম নিবন্ধন দিয়ে বয়স সংশোধন করা যাবে আট বছর পর্যন্ত। তবে এর আগে বা পরে নতুন করে যদি কোনো সিদ্ধান্ত হয় সরকারের তরফ থেকে, তাহলে সেই সিদ্ধান্ত আপনাদেরকে ভিডিওর মাঝে জানিয়ে দিব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়, আপনি সবার আগে দেখতে পারেন। তো ভিডিওটি শেষ করার আগে আমি আরেকটি কথা বলতে চাই, যেটি হচ্ছে আমি দীর্ঘদিন আগে একটি ভিডিও করেছিলাম যে আমার এই চ্যানেলে যদি এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয় তাহলে আমি একটি গিফটের ব্যবস্থা করে রেখেছি, এবং সেই ভিডিওটি আমি আমার এই ভিডিওর আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন এবং আপনিও এটার উপভোগ করতে পারেন, হতে পারেন সেই ভাগ্যবান ব্যক্তি আপনি হয়ে যেতে পারেন। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে এক হাজার সাবস্ক্রাইব কিন্তু প্রায় হয়ে আসছে, তাই আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।